অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে আসলে।
ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাআল্লাহ আপু।
অনেক আগে থেকেই ভাইরাল, এটা নতুন কিছু না। তো এই ধরনের ইত্রামি করার জন্য আমাকে যারা ইনবক্স করবেন।
এবার rubayet fatima tony ভক্তদের উদ্দেশ্যে ফেসবুকে বিশাল এক পোস্ট করেন, তার ব্যক্তিগত কিছু মতামত প্রকাশ করেন। তার কথাগুলো ছিল ঠিক এমন: আমার ব্যক্তিগত জীবন নিয়ে কৈফিয়ত আগেও কখনো দেইনি, এখনও দিব না। জীবনে পর্যায়ে পর্যায়ে যখন যেটা নিজের কাছে ভালো মনে হয়েছে সেটাই করেছি এবং ভবিষ্যতেও করব। সেটা ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, পুরোটাই আমি ভোগ করব, তাতে পাবলিকের কিছু আসে যাওয়ার কথা না। কিন্তু আমার জীবনে কোনো কিছু হলে পাবলিকের কেন ঘুম আসে না আমি সেটাই বুঝি না। আমার ঘুরে দাঁড়ানোর একটা সিক্রেট বলি শুনেন। এই যে সারা বছর যারা নিজের মন গড়া গল্প দিয়ে নিজের মনের বিষ উগড়ে আমাকে নিয়ে রচনা লিখেন বা ভিডিও বানান, বিশ্বাস করেন আমি জীবনে কোনো দিন এইগুলো দেখি না, পড়ি না, শুনি না। উল্টো আমার সামনে আসলে ব্লক করে দেই, কারণ মানুষ আমাকে খাওয়ায়ও না, টাকাও দিয়ে দেয় না। তাই মানুষের কারণে নিজের সুন্দর মনটাকে কষ্ট দেই না। বলতে পারেন বাংলা সিনেমার ফাটাকেষ্ট থিওরি। এই যে আপনারা বিভিন্ন পেজে এত কমেন্ট করেন, আমি কোনো দিন দেখি না। আপনার আজাইরা সময় আছে তাই কমেন্ট করে সময় পার করেন, আমার সময় নেই, আমি পড়ি না। এইবার আসেন আমার বিবাহ সমাচার নিয়ে যাদের ঘুম হারাম হয়ে গেছে, আপনারা প্লিজ আমাকে বেশি বেশি শেয়ার করেন, কোনো অসুবিধে নেই, আমার ফলোয়ার্স বাড়ে। কিন্তু রাসেলের মানে আমার নতুন হাজবেন্ড পাস্ট লাইফ নিয়ে টানাটানি করছেন, যদিও তাতে কিছু যায় আসে না। তবে বিষয়টা হচ্ছে কিছু কিছু পেজ তার ফুপুকে তার এক্স ওয়াইফ বানাই দিছেন, তার বন্ধু বাচ্চাদের সাথে আমার ছবি দেখে সেই বাচ্চাদের তার বাচ্চা বানাই দিছেন। আর একটা কথা, আমাদের বিয়ের বিষয়টা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছি, এমন না যে আপনারা অন্য কোথাও থেকে শুনেছেন বা গোপন কিছু প্রকাশ পেয়েছে। আমি বরাবরই স্পষ্টভাষী মানুষ, ক্লিয়ার কাট বলতেই পছন্দ করি। তাই আমার মনে হয়েছে কোনো সম্পর্কে জড়ানো যতটা ইম্পর্টেন্ট, সেই সম্পর্ককে স্বীকৃতি দেয়া এর থেকেও বেশি ইম্পর্টেন্ট। লোকাছুপ্পি খেলা আমার পছন্দ না। আমার কাছে যেটা ঠিক মনে হয় সেটাই ঠিক, কারণ এই জীবনে আমি কারো ধার ধারি না, সত্যি কথা বলতে ভয় পাই না। My life, my choice, my decision. দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।